Breaking news, breaking news, breaking news. জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা অনার্স প্রথম বর্ষের ভর্তি পরীক্ষা দিব, সো তোমরা কিভাবে তোমাদের অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করবে আজকের আমি সহজ নিয়ম তোমাদেরকে দেখিয়ে দিব, ঠিক আছে? কারণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ন্যাশনাল ইউনিভার্সিটির যে ওয়েবসাইটটা রয়েছে, তোমরা যে কোনো ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ বক্সে লিখবা এনইউ, লিখলে ওয়েবসাইটে চলে আসবে। এখান থেকে অ্যাডমিশনে ক্লিক করলে তোমরা অ্যাডমিশনের ওয়েবসাইটে কিন্তু এই ওয়েবসাইটে চলে আসবে, অথবা আমি কমেন্টে তোমাদেরকে অ্যাডমিশন ওয়েবসাইটটা দিয়ে দেবো, এখানে ক্লিক করলে তোমরা প্রবেশ করতে পারবে। এখান থেকে অনার্স ট্যাবে ক্লিক করলে এখানে দেখতে পারবা অ্যাডমিট কার্ড ডাউনলোডের জন্য তোমাদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে। তো এখানে স্পষ্টভাবে বলা হয়েছে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ শ্রেণীর ভর্তি পরীক্ষা একত্রিশে মে শনিবার সকাল এগারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত জেলাভিত্তিক নির্বাচিত কলেজ কেন্দ্রে একযোগে অনুষ্ঠিত হবে, অর্থাৎ চৌষট্টি জেলায় একযোগে পরীক্ষা অনুষ্ঠিত হবে। সো কলেজ কর্তৃক প্রাথমিক আবেদন নিশ্চিত নিশ্চিতকৃত শিক্ষার্থীদের আগামী পনেরো মে থেকে তিরিশ মে পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইট, অর্থাৎ ওয়েবসাইটে ক্লিক করলে তাদের অ্যাপ্লিকেশন আইডি এবং পিন নম্বর দিয়ে এন্ট্রি দিলেই তারা কিন্তু প্রবেশপত্রগুলো ডাউনলোড করতে পারবে, ঠিক আছে? তো এবং সেই সাথে শিক্ষার্থীদের প্রবেশপত্রের সাথে এবং এইচএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড সঙ্গে নিয়ে কেন্দ্রে পরীক্ষা আসতে হবে। সো চলো আমরা দেখে নিচ্ছি। তোমাদের ওয়েবসাইটে আসার পর নিচে এখানে দেখো অনার্স অ্যাডমিশন, এখানে স্টুডেন্ট দেখো honours application log in click here, এখানে টাচ করে তোমাদেরকে কি করতে হবে, অ্যাডমিশন আইডি এবং পিন নাম্বার দিয়ে এখানে লগ ইন করতে হবে। সো দেওয়ার পরে তুমি লগ ইন করার সাথে সাথে তোমার সামনে কিন্তু এমন চলে আসবে, ঠিক আছে? তোমার অ্যাডমিট কার্ডটার এই বাম পাশে তুমি দেখতে পারবা হচ্ছে অ্যাডমিট কার্ড ডাউনলোড। সো এখান থেকে তুমি অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করলেই তোমাদের কাজ কিন্তু শেষ। তাহলে খুব সহজেই তুমি কিন্তু অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবে। সো এরপরে যদি তোমার কোনো কিছু বুঝতে সমস্যা হয়ে যায় তো অবশ্যই তুমি এই ভিডিওর কমেন্ট সেশনে কমেন্ট বক্স কমেন্ট করে জানাবে। তোমার যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আমি পরবর্তীতে তোমাদের যে অ্যাডমিশন বিষয়ক আরও যে আপডেট ইনফরমেশনগুলো রয়েছে সেগুলো ভিডিও বানানোর চেষ্টা করব। যদি পেজ থেকে ভিডিওটি দেখে থাকো অবশ্যই আমাদের পেজটাতে লাইক করে রাখো, এবং যদি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে রাখো অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবে না।